Hello dear students of class 8. Today I will discuss about information and data. Okay, so আমরা ইতিমধ্যে গতকাল করে ফেলেছিলাম তৃতীয় নম্বর অঙ্ক এবং চতুর্থতম অঙ্ক, which is প্রদত্ত উপাত্তের মধ্যক নির্ণয় করো এবং উপাত্তগুলোর প্রচুরক নির্ণয় করো। আজ আমরা আরেকটি নতুন অঙ্ক সমাধান করব, সেটি হচ্ছে 11তম অঙ্ক, প্রথম ডাকের পরিসর নির্ণয় করো। ঠিক আছে, আমরা এখন 11তম অঙ্কটা সমাধান করব। তো স্টুডেন্টস, প্রথম ডাকের পরিসর নির্ণয় করো, আর এটাই হচ্ছে প্রথম ডাক। ওকে, এটাই হচ্ছে আমাদের প্রথম ডাক, আর এই ডাকের আমরা পরিসর নির্ণয় করব। তাহলে পরিসর নির্ণয় করতে হলে আগে পরিসর নির্ণয় সূত্রটা কি সেটা জানতে হবে। তা পরিসর নির্ণয় সূত্রটা হচ্ছে পরিসর সমান সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। তাহলে আমাদের এই 11তম প্রশ্নের অঙ্কটা সমাধান করতে হলে এই সূত্রটি প্রয়োজন এবং এই সূত্রের মানের প্রয়োজন। তাহলে আমরা যদি এখন অঙ্কটা সমাধান করতে যাই তাহলে প্রথমে লিখতে হবে আনস, আমরা লিখে নিলাম। ওকে, আমরা সমাধান করি। প্রথমে আমাদের প্রয়োজন হচ্ছে সর্বোচ্চ মান, তাই আমরা লিখলাম এখানে সর্বোচ্চ মান, এখানে সর্বোচ্চ মান সমান, আমরা এখানে সর্বোচ্চ মান কত নিতে পারি? প্রথমে 51, 51 থেকে বড় পেলাম 57, তারপরে 45-এর পরে পেলাম 82, 82-র পরে আর বড় হিসাবে রয়েছে এখানে 83, তার মানে সর্বোচ্চ মান হচ্ছে 83। এখন আমরা নির্ণয় করব সর্বনিম্ন মান, তাই আমরা সর্বনিম্ন মান লিখব সর্বনিম্ন মান। আমরা সর্বনিম্ন মান হিসাবে কাকে নিতে পারি? সর্বনিম্ন মান মানে হচ্ছে সবচেয়ে ছোট মান। সবচেয়ে ছোট মান এখানে কে হতে পারে? 51 পেলাম, 51 থেকে আরো ছোট পেলাম 48, 48 থেকে আরো ছোট পেলাম 45, 45 থেকে আরো ছোট আর নেই, তার মানে এখানে 45ই হচ্ছে সর্বনিম্ন মান। আমরা 45 লিখে নিলাম। এখন আমরা অঙ্কের মধ্যে আমরা সূত্র লিখব যে পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। এখন আমরা সমানের নিচে এখন আমরা সূত্রটি লিখে ফেললাম। সূত্রটি লেখার পর এখন আমরা সমানের নিচে সমান দিলাম, দিয়ে আমরা অঙ্কটা সমাধান করবো এখন। তাহলে সর্বোচ্চ মান কত দাঁড়ালো? এখানে সর্বোচ্চ মান হচ্ছে 83, আমরা লিখলাম 83। তারপরে হচ্ছে বিয়োগ, আমরা দিলাম বিয়োগ। সর্বনিম্ন মান হচ্ছে 45, আমরা লিখলাম 45। তারপরে রয়েছে ব্র্যাকেট, ব্র্যাকেট, তারপরে রয়েছে যোগ, যোগ, তারপরে রয়েছে 1, 1 দিলাম। ওকে, এখন আবার আমরা সমানের নিচে আরেকটা সমান বসাবো, বসিয়ে দিলাম। এখন 83 থেকে 45 চলে গেলে কত থাকবে? আমরা ক্যালকুলেটিং করে আসি। 83 মাইনাস 45, 38, মানে 38 থাকলো। তার মানে আমাদের হাতে রইল 38। এখন 38 বের হলো, প্রথম ব্র্যাকেট আমরা তুলে ফেলার পর 38 বের হলো। এখন রয়ে গেল যোগ 1, তাই আমরা দিলাম যোগ 1। এখন আবার আমরা জানি যে 38-এর সাথে 1 যোগ করলে কত দাঁড়ায়? 38-এর সাথে 1 যোগ করলে দাঁড়াবে 39। আর এটাই হচ্ছে আমাদের পরিসর। তাই আমরা লিখতে পারি অতএব নির্ণয়ে পরিসর হলো 39। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। ওকে, অঙ্কটা সমাপ্তি ঘটলো। আর ইনশাল্লাহ আমরা এখন আরো দুইটি অঙ্ক সমাধান করব। আর প্রথমে একটি কথা বলে নিচ্ছি যে তোমাদের ক্লাস অনুষ্ঠিত হবে আগামী পরশু দিন, ঠিক আছে, ঠিক এই টাইমে। সো ঠিক ওই সময়ে তোমরা মোবাইল নিয়ে ক্লাস শুরু হওয়ার ঠিক 10 মিনিট পূর্ববর্তী থেকে তোমরা টেবিলের মধ্যে বসে থাকবে। আমি আমাদের মিটিংয়ের লিঙ্ক পাঠানোর সাথে সাথেই তোমরা ক্লাসে জয়েন হয়ে পড়বে। Okay, so thank you from Easy Online Academical Galaxy. চলো আমরা অন্যান্য অঙ্কগুলো সমাধান করি।